ভাই যা সব আপডেট পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে রঘু ডাকাতকে কেন্দ্র করে, একটা জিনিস আমি ক্লিয়ারলি বলতে পারি, আমি যতটা এক্সাইটেড খাদান নিয়েছিলাম তার 3-4 গুণ বেশি এক্সাইটেড আমি Raghu Dakat নিয়ে হয়ে গেছি। কারণ Raghu Dakat যারা ভেবেছে খাদানের পর দেবদার এখন কোনো মাস মুভি নেই, খাদান 2 এবার হতে চলেছে, তারা I think Raghu ডাকাতের টিজার দেখে তো একটা জিনিস বুঝে গেছো কি লেভেলের মাস মুভি এটা হতে চলেছে। কিন্তু এখানেই শেষ নয়, একটা মাস মুভিতে আমরা যে যে জিনিসগুলো একটা হিরোর কাছ থেকে চেয়ে থাকি, যে ধুন্ধুমার নাচ গান থাকবে, নায়ক নায়িকার রোম্যান্স থাকবে, অ্যাকশন থাকবে, সব কিছু রঘু ডাকাতে থাকতে চলেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমি কথা বলবো রঘু ডাকাতের সং আপডেট নিয়ে। প্রথমত রঘু ডাকাতের অলরেডি প্রি টিজার এসছে, টিজার চলে এসছে, এর পরবর্তী আপডেট কি হতে পারে? এর পরবর্তী যেটা Raghu Dakat থেকে আসার চান্স সব থেকে হিউজ, সেটা হচ্ছে একটা ড্যান্স নাম্বার। এটা কিন্তু প্রথমে একটা যেটা আসতে চলেছে কন্টেন্ট, সেটা হচ্ছে একটা মূলত একটা ড্যান্স সং। এবং বলে রাখি, এটা কিন্তু মূলত 25শে আগস্ট থেকে 5ই সেপ্টেম্বর এই টাইমের মধ্যে আসতে চলেছে। এই টাইমের মধ্যে যে কোনো একটা টাইমে আসতে পারে, এমনই কিন্তু আপডেট উঠে আসছে বা যে কোনো মুহূর্তে সেটার ঘোষণা হতে পারে। এবার এটা সম্ভবত একটা মাসি কিন্তু ড্যান্স ট্র্যাক হতে পারে। এবং তোমাদেরকে বলে রাখি, এই সিনেমায় একটা নয় দুটো প্রপারলি কিন্তু মাস ড্যান্স ট্র্যাক কিন্তু থাকতে চলেছে, ভয়ঙ্কর রকমের। সেটাকে আলাদা করে শ্যুট করা হয়েছে এবং একটা গানে হয়তো আমরা দেবদাকে 8 প্যাক অ্যাপস দেখিয়ে নাচ করতে দেখতে পেতে পারি, এমনই কিন্তু ইনসাইডের আপডেট উঠে আসছে। একটা মূলত জয় মা কালী গানটা থাকবে, সেটাকে দুর্দান্তভাবে কোরিওগ্রাফ করা হয়েছে, এমন তথ্য কোথাও গিয়ে উঠে আসছে এখনো পর্যন্ত। ওটাকে দারুণভাবে কোরিওগ্রাফ করা হয়েছে। এমনি গানটাও কিন্তু খুব ভালো, আমি যেটুকু শুনেছি এখনো অবধি সেটা কিন্তু ভাই চরম লেগেছে, মানে দুর্দান্ত হতে চলেছে। মানে পাড়ার পুজো প্যান্ডেল কাঁপিয়ে দেওয়ার মতো, যেহেতু পুজোতে আসছে, স্বাভাবিকভাবে কি হতো, আগে পুজোর সিনেমাগুলো এলে পুজোর গানগুলো কিন্তু পাড়ার প্রত্যেকটা পুজো কিন্তু মানে প্যান্ডেলগুলোকে কাঁপিয়ে ছাড়তো যখন জিৎ গাঙ্গুলির ওই গানগুলো আসতো। তো এইখানে এমন এমন কিছু গান থাকছে যে গানগুলো কিন্তু পুজোর প্যান্ডেল কিন্তু কাঁপাতে পারে, যার মধ্যে জয় মা কালী গানটা থাকবে, যেখানে আমরা দেবদাকে দুর্ধর্ষ ড্যান্স করতে দেখবো। এবং আরেকটা রঘু ডাকাতের টাইটেল ট্র্যাক থাকতে পারে, যেটা কিন্তু প্রপারলি মাসি ওয়েতে প্রেজেন্ট করা হবে, সেখানেও কিন্তু আমরা দেবদাকে চরম লেভেলে কিন্তু নাচ করতে দেখতে পেতে পারি। এবার বলে রাখি, ব্যাপার কিন্তু এখানেই শেষ নয়। এই দুটো গান বাদে আরেকটা কিন্তু প্রপারলি দুর্দান্ত একটা রোমান্টিক ট্র্যাক থাকতে চলেছে। তোমরা দেখেছো কিশোরী গানটা কি লেভেলের হিট ছিল, খাদান হিট হওয়ার পেছনে কিশোরী গানটার অবদান প্রচুর পরিমাণে ছিল, ভয়ঙ্কর রকমের হিট হয় গানটা, এটা আমরা সবাই জানি। এবং সেখানে দেব ইধিকার হুক স্টেপ প্রায় কোটি কোটি ছেলে মেয়ে বাংলাতে ফলো করেছিল। তেমনভাবে এখানেও কিন্তু দেব ইধিকার একটা গানটা মানে থাকতে চলেছে, যেটা কিন্তু তোমরা জানো অলরেডি খবর পেয়েছিলে থাইল্যান্ডে শ্যুট করা হয়েছে। সেটাও কিন্তু প্রপারলি একটা কিন্তু দুর্দান্ত রোমান্টিক ট্র্যাক, এবং ওখানেও দেব এবং ইধিকার কিন্তু একটা দুর্দান্ত হুক স্টেপ থাকতে চলেছে। এবং ওই গানটা মানে পুরোপুরি মাসি কমার্শিয়াল হয়েতে কিন্তু গানটাকে প্রেজেন্ট করা হয়েছে। আগে যেরকম হতো কি বিদেশে গিয়ে বাংলা গানের শ্যুট, যেমন ধরো সিনেমার থিম হয়তো একরকম কিন্তু বিদেশে গিয়ে শ্যুট করা হচ্ছে, এরকম জিনিস তো উঠে গেছিলো বাংলাতে। তো সেখানে দাঁড়িয়ে কিন্তু দেব আরও একবার বিদেশে গিয়ে নায়িকার সঙ্গে রোম্যান্স করবে এখানে, এবং সেরকম একটা রোমান্টিক ট্র্যাক থাকতে চলেছে। আর সম্ভবত এই সিনেমায় কিন্তু একটা স্যাড সং থাকতে পারে, যেটা হয়তো সম্ভবত নীলায়ন দা মিউজিক করবে, যেটা আর কি এ ট্র্যাকটা রোমান্টিক ট্র্যাকটা সেটা রথীজিৎ দে মিউজিক করছে, অর্থাৎ কিশোরীর টিমই পুরো এই গানটা থাকতে চলেছে। তো সেই গানটার একটা আপডেট উঠে এসেছে এবং এগুলো পরপর পর আসতে থাকবে এবং প্রত্যেকটা গান খুব ক্যাচি হতে চলেছে।
মানে দুর্দান্ত রকমের মাস সার্কিট অব্দি পৌঁছানোর মতো গান হতে চলেছে, এমন কিন্তু আপডেট উঠে এসেছে। কারণ দেবদা খাদানের চেয়েও বড় মাস মুভি এরম প্ল্যানিং করে কিন্তু রঘু ডাকাতকে বানিয়েছে, যেন লোকে খাদানের পর বলে হ্যাঁ ভাই খাদানকে ছাপিয়ে গেছে, খাদানের থেকে বড় মাস মুভি হয়েছে, বাংলার সব থেকে বড় মাস মুভি হয়েছে, এই কথাটা যেন বলা যায়। সেইভাবেই কিন্তু পুরোপুরি রঘু ডাকাতকে কিন্তু এই সিনেমার ক্ষেত্রে করা হয়েছে, এমনই কিন্তু আপডেট উঠে আসছে। তো দেখা যাক কবে কি আসতে পারে, এবং আমরা মানে প্রত্যেকটা গানে দেবের মাসি কমার্শিয়াল স্টাইল কিন্তু পেতে চলেছি। এখানে যে কটা গান আর কি আসতে চলেছে, মানে কিরম বলতো অনেকটা সেই যোদ্ধার মতো। যোদ্ধার সময় তোমরা যদি দেখো যেরকমভাবে কমার্শিয়াল অ্যাসপেক্টে গানগুলো ছিল, এখানেও কিন্তু গানগুলোর ক্ষেত্রে সেই কমার্শিয়াল অ্যাসপেক্টটা কিন্তু থাকতে চলেছে পুরোপুরিভাবে। মানে এমনকি একটা পিরিয়ডিক্যাল গল্প, ধরো রঘু ডাকাতের মতো একটা ক্যারেক্টার, তাকেও দেখতে পাচ্ছ তোমরা নায়িকার সঙ্গে বিদেশে গিয়ে নাচানো হচ্ছে। তার মানে কিরমভাবে প্রেজেন্ট করেছে বুঝতে পারছো, সাউথ সিনেমার মতো, মানে পুরোপুরি আজকের দিনের মতো মডার্ন স্টাইলে একটা মাস মুভি যেরকম একটা বাংলায় কি মানে গ্রাম বাংলা দর্শক চায়, সেরকমভাবে কিন্তু প্রেজেন্ট করা হয়েছে। এবার সেটাকে কীভাবে গানে গানগুলো, সেটা একটা দেখার ব্যাপার থাকবে। ইনসাইডার রিপোর্ট কিন্তু গানগুলো দুর্দান্ত। তো দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তো পুরোপুরি মাস গানে ছড়াছড়ি হতে চলেছে এই পুরোপুরি এই সেপ্টেম্বর মাসটা, পুজোর মাসটা। তো এটা আমাদের কাছে একটা বড় ব্যাপার, কারণ দেবদাস সিনেমা পুজোদের মধ্যে এসছে, কিন্তু সেখানে যে গানগুলো ছিল, যেমন ধরো টেক্কাতে যে গানগুলো, সেগুলো মাস গান ছিল না, মাস সং ছিল না। কিন্তু রঘু ডাকাত এতদিন পরে পুজোতে একটা সিনেমা আসছে, যেখানে আবার আমরা দেবদার গানে হয়তো নাচ করতে চলেছি। তো এই কারণে আমি খুব এক্সাইটেড। দেখা যাক লাস্ট অব্দি কী হয়। তোমাদের এটা নিয়ে কি আপডেট, মানে কম মতামত কমেন্ট করে জানাতে ভুলো না। ভালো থেকো সবাই, টেক কেয়ার, নমস্কার, আবার দেখা হবে। এখন তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার, টেক কেয়ার, আবার দেখা হবে, ভালো থেকো।